শর্টসে বলেছিলাম আমার পরীক্ষা চলছে, কি আর করা, বুকুকে তার পাপার কাছে রেখে পরীক্ষা দিতে যেতেই হলো। আর এটা শিয়ালদার দিকে ট্রেন চলে যাচ্ছে, আমার পরীক্ষা ছিল ডায়মন্ড হারবারে। পাক্কা 1 ঘন্টা ট্রেনে জার্নি করে গিয়ে তারপরেও 1 ঘন্টা কি এক ভটভটি ধরনের গাড়ি, আমি জানি না নামটা, সেই গাড়িতে করে যেতে যেতে মাথা ঘুরছে, বমি পাচ্ছে, এই অবস্থায় কোনো রকমে পৌঁছে এই ছাগলটা দেখি পাশে এসে দাঁড়িয়ে আছে। একটুখানি চোখ বুলিয়ে নিচ্ছি পরীক্ষার আগে। পুকুরের ধারে বসে রয়েছি আমরা সবাই বন্ধুরা মিলে, আর যতই সারা বছর পড়ি না কেন একটু পরীক্ষার আগে চোখ না বুলোলে সব যেন ভুলে যায়। এদিকে বুকু আর বুকুর পাপা সারা ঘরটা তছনছ করে চলেছে কোথায়? পিপির বাড়িতে। পিপির বাড়ি বাঁশদ্রোণীতে। সেদিন ছিল রাখি পূর্ণিমা। হ্যাঁ জানি, সরি, অনেক দেরি করে ফেলছি পোস্টটা করতে, কি করব, পরীক্ষার জন্য কিছুই করতে পারিনি। এদিকে বেচারা বাচ্চাটাকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে যাচ্ছে, তার এখনও ঘুম ছাড়েনি, হাই উঠছে। কাকুটা এদিকে পাশ থেকে কি দেখছিল কে জানে। যাকে পিপির বাড়িতে মেট্রো করে গিয়ে তারপরে আবার গাড়িতে করে যেতে হবে, অনেক দূর পিপির বাড়ি।
পিপি, এই পিপি লাইট জ্বেলেছে।
এসে গেছে পিপির বাড়ি।
চলো পিপি কাই চলো, পিপি কাই চলো। পিপি কই? পিপি কাই ছুটে যাবে? যাও পিপি কাল, পিপি করে যাও, পিপি করে যাও।
বাবা লে আমার বাচ্চা, আমার বাচ্চা,
এই এই কার বাড়ি এসছি?
মানে পিপি বাড়ি।
চলো। কে খাওয়াচ্ছে বুকু তোমায়? কে খাওয়াচ্ছে? নাও দিদি হাতে খেয়ে নাও।
পিপির বাড়িতে সবচেয়ে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো এই যে লিজা ডগি। লিজাকে দেখে বুকুর খুব খুশি। লিজাকে দেখার প্রায় 1 মাস পরেও ওর এখনও লিজাকে ঠিক মনে রয়েছে। পিপির বাড়িতে গিয়ে সকাল থেকেই শুধু খাওয়া আর খাওয়া, কত কী না সারাদিন খেয়ে যাচ্ছে। খাওয়া দিয়ে শুরু, খাওয়া দিয়ে শেষ। চলে আসার আগে পর্যন্ত বুকু ওখানে খেয়ে গেছে। এরপরে যে কাণ্ডটা হচ্ছে সেটা দেখে আমি খুব হেসেছি। এই মেয়েটা নিজে এখনও ভাত মাখিয়ে খেতে পারে না, সে দিচ্ছে লিজাকে ভাত মাখিয়ে। বাহ
বুকু তুমি কই? কে চান করাচ্ছে তোমাকে?
ও ভাই তো কথা বলে তো।
কে চান করাচ্ছে বলো?
বুকু তো স্নান করছে, কে স্নান করছে?
আর কে করাচ্ছে? হয়ে গেছে, চলো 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 চলো, ঠান্ডা লেগে যাবে।
চলো।
বাবা, পিপির কাছে এত ভদ্র হয়ে স্নান করলো, গা মুছলো, জামা পরলো, এখন সুন্দর করে শান্তভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ে নিচ্ছে। আমি তো দেখে অবাক। আমার কাছে হলে ছুটো ছুটি পালিয়ে যাওয়া সে এক কাণ্ড হয়।
আছো ঠাকুরের কাছে, ঠাকুরকে নমো করো। নমো। হ্যাঁ আরেকটা ঠাকুর।
তোমার পুতুল কই? দাঁড়াও দাঁড়াও, আমি দেখি দেখি কোথায়, দেখি দেখি তোমার পুতুলটা কই, ধরো ধরো।
Lighting teddy.
কোথায় রে, কোথায় ফেললি?
জীবনে এরকম পিসি মাসি থাকাটা সত্যি একটা কি ভালো ব্যাপার না? দেখো ওই যে বললাম, খাওয়া দিয়ে শুরু, খাওয়া দিয়ে শেষ, ভাত খাবার পরে আবার আপেল খেতে বসেছে। এর মাঝে বুকু ঘুমিয়ে পড়েছিল, তখন রাখি পরা পর্ব শেষ হয়েছে। সেইটা আমি অন্য একটা ভ্লগে দেবো, কারণ এটা অনেক বড় হয়ে যাচ্ছে সেই জিনিসগুলো দিতে গিয়ে। আর সেখানে এত ভালো ভালো হাসির হাসির জিনিস আছে যে না একটা ভিডিওতে দেবো না, আলাদা ভিডিওতেই আমি দেবো। বিকালবেলা লাস্ট খাওয়া চলছে ডালিয়া, এরপরে বাড়ি চলে আসবে। এদিকে পরীক্ষা দিয়ে আমি বাড়ি ফিরে ঘরের হাল দেখে আমার অবস্থা খারাপ। চলো ঘাড়ে ঝেঁটা নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে আগে পরিষ্কার করি, কারণ আজ রাখি ভাই আসবে। ভাই এসে গিয়েছে, আর কাজের ঠেলা না এটা সেটা করতে গিয়ে তারপর সকাল থেকে এত ক্লান্ত, আমি সবটা ভালো করে ভিডিও করতেই পারি। ভাইয়ের জন্য আসার সময় আমি বিরিয়ানি কিনে এনেছিলাম, কারণ ও বিরিয়ানি খেতে ভালোবাসে।
খাও খাও, ঝাল লেগেছে মামা, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
মামা এলে মামার সাথে একটু কুস্তি তো করতেই হবে, না হলে তো মামাকে ছাড়া যাবে না। এদিকে অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। আর ভাই অনেক কিছু নিয়ে এসেছিলো আমাদের জন্য, অনেক খাবার দাবার অনেক কিছু, প্লাস রাখি গিফট।
মানি ওকে পড়া না,
যাই হোক সেগুলো সব পরে দেখাচ্ছি। এদিকে ভাইয়ের সঙ্গে বুকু কিছুক্ষণ খেলে নিল, তারপরে টাইম হয়ে গেছে, কিছু করার নেই, ভাই এক্ষুনি চলে যাবে।
মামা বাড়ি যাবে বাবা। হ্যাঁ মামা বাড়ি চলে যাবে। মামাকে বলো টাটা, বলো মামাই আবার আসবে।
ও দিদির টিফিন বক্স
হ্যাঁ রে খুব স্লিপ,
আমি পড়ে যাচ্ছিলাম।
আমিও একদিন খুব জোর।
রাত তখন প্রায় 9টা বাজতে যায়, সব রাস্তাঘাট ইতিমধ্যেই শুনশান হয়ে গেছে, রাস্তায় গাড়িও পায়নি বেচারা, হেঁটে হেঁটেই যাচ্ছে। ও চলে যাওয়ার পরে ফ্রেশ হলাম, তারপরে বুকুর আবধারে লাইটিংটা জেলে শুয়ে রয়েছি, বুকু আমার পাশে শুয়ে রয়েছে। নিজের ঘরে সারাদিন পর আহ কি শান্তি।